নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। চলুন, আজকে প্রায় সকাল সকাল উঠে গেছি। এখন আমার মেয়ের স্কুলও চালু হয়ে গেছে, তবে আজকে ও স্কুল যাবে না, স্কুলে একজন মারা গেছে, ওর জন্য স্কুলটা ছুটি আছে। তা বাস সকাল সকাল উঠেই মুড়ি খাওয়ার জন্য একটু বেগুন পুড়িয়ে নিচ্ছি। আর এই শীতের সকালে বেগুন পোড়া তো আমি আগেও বলেছি, বেগুন হচ্ছে আমার ভীষণ প্রিয়। আর এদিকে এই যে লিলি করছে কি, চা ছেঁকে ছাঁকনিটাতে রয়েছে, ব্যাস ওটাকেই খাচ্ছে। এখন এত দুষ্টু হয়েছে, কোথা থেকে কোথা থেকে পটি মাখিয়ে চলে আসছে, নিজেই পটি করছে আবার মেখে চলে আসছে। এই একটা আমার বাড়তি কাজ, এখন ওকে প্রতিদিন মোছানো, আবার এর সব, মানে কী আর বলবো। আগে তো কখনো বাড়িতে কোনো প্রাণী আমি পুষিনি, এই প্রথম। তো একটু আমাকে একটু খিচিবিচি লাগছে, তবে এখন বেশ অনেকটা অভ্যাসও হয়ে গেছে। আজকে বাজার থেকে করেছি কি, একদম টাটকা টাটকা মেথির শাক এনেছে। এই মেথির শাকগুলো কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তবে আজকে আমি আপনাদের মেথির শাক রান্না দেখাবো না, তবে নেক্সট ভিডিওতে আমি আপনাদের অবশ্যই দেখাবো যে মেথির শাক কী করে রান্না করতে হয়, আর খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। আমার এদিকে বেগুনটা বেশ খানিকটা ঠান্ডা হয়ে গেছে, এটাকে এই পরিষ্কার করে নিয়ে বেশ মাখিয়ে ফেলবো। খাওয়ার জন্য সব দাঁড়িয়ে আছে। আর তার আগে আগেই দেখতে হবে বেগুনের ভিতরে পোকা আছে নাকি। এমন কিছু কিছু বেগুন আছে যেগুলোর গাগুলো এত পরিষ্কার, মনে হবে কি ভেতরে কোনো পোকা নেই, কিন্তু বাস যাবা কোথায়, ভেতরে সেই বড় বড় পোকা। তাই এখানে একটু ধনেপাতা, একটু লঙ্কা দিয়ে, তেল দিয়ে, লবণ দিয়ে আগে মাখিয়ে আমার শাশুড়ি মার জন্য খানিকটা তুলে নিয়ে তারপরে আমাদেরটায় পেঁয়াজ দেবো। এটাই আমাকে করতে হয়, কারণ উনি হচ্ছে পেঁয়াজটা খায় না যেহেতু, এর আগেও আমি বলেছিলাম। তা বাস ওনারটা মাখিয়ে তুলে নিলাম। এবার আমাদেরটা একটু পেঁয়াজ দিয়ে ভালো করে আবার খানিকটা মাখিয়ে নেব, সাথে আবার একটু কাঁচা লঙ্কাও দিলাম। আর এই বেগুন পোড়া, আহা হা কেমন লাগছে বলুন তো! বেগুন পোড়া দিয়ে রুটি, বেগুন পোড়া দিয়ে গরম ভাত, বেগুন পোড়া দিয়ে বাসি ঠান্ডা কড়কড়া ভাত, মুড়ি, ওহ সবই দারুণ। তা চলুন আজকে সব খাওয়া দাওয়া কমপ্লিট করে সকালে চলে আসলাম রান্নাতে। তো রান্নার দিকে আমি মেথির শাক, একটু কাঁচা টমেটোর চচ্চড়ি, একটু ডাল আমি করে নিয়েছি। তা ভাবলাম আপনাদের সঙ্গে এই মাছটাকে একটু শেয়ার করি, কারণ বাজার থেকে আজকে একদম টাটকা টাটকা বেশ বড় সাইজের পোনাটা নিয়ে এসছে। আর এই পোনা মাছগুলো না এখন তো ফুলকপি দিয়ে করা হবে এবং তাছাড়া মশলা দিয়েও করা হয়। তা আমি আজকে ভাবছি কি কালো জিরে ফোড়ন দিয়ে করব। আর কালো জিরে ফোড়ন দিয়ে মাছ কিন্তু দারুণ টেস্টি হয়, একদম হালকা পাতলা ঝোল। কারণ আমরা সচরাচর বেশিরভাগই ঝোল মশলা তেল ঝাল এগুলোই বেশি খাই, এটা ঠিক, একটু গ্রেভি টাইপের করে, আর ওটা কিন্তু খেতে টেস্টি হয়। কিন্তু একবার এই কালো জিরে ফোড়ন দিয়ে খেয়ে দেখবেন, আমাদের প্রায় বাঙাল ঘরে কি হয়, এটা কিন্তু খেতে খুব ভালোবাসে। কালো জিরে ফোড়ন দিয়ে হালকা পাতলা মাছের ঝোলটা, হালকা একটু টমেটো পেঁয়াজ কুচি দিয়ে, উফ দারুণ লাগে। মাছ মাংস মানে ভালো ভালো মাছ মাংসকে বলবে দূরে থাক। তো বাস তেল গরম হলে আমি কড়াইয়ে মাছ কটা দিয়ে দিলাম। তা ভাবলাম একবারেই তিনটে মাছকে উল্টাবো, কিন্তু উল্টাতে গিয়ে যা অবস্থা হলো। তা বাস আমার এপিঠও মাছের হয়ে গেছে। এবার চলুন এই মাছ কটাকে তুলে নিয়ে আরও দুটো মাছ বাকি আছে, ওই দুটোকেও ভেজে নিই। আমি এখানে 5টা মতন মাছ নিয়েছি, এই যে একটু বড় সাইজের, বোঝা যাচ্ছে এক বেলার মতন। এখন তো রাতে তরকারি থাকলেও কেউ খান না, সব গরম গরম রুটি আবার গরম গরম তরকারি, ওর জন্য বাস এক বেলার মতনই। তাই এই মাছটাও এটা কিন্তু সুন্দরভাবে উল্টে ফেলতে পারবো। এর আগের মাছটা একটু প্রবলেম হয়েছিল, এটা কিন্তু একদম প্রবলেম হলো না। দেখতে কি ভালো লাগছে বলুন তো মাছগুলো। চলুন এটাও ভাজা প্রায় হয়ে গেছে, এবার এটাকেও তুলে নিই। এবার আমার এখানে অনেকটা তেল রয়ে গেছে, তাই এতটা তেলেই কিন্তু আমি কালো জিরে ফোড়ন দিয়ে করব না। এবার আলু বা ফুলকপি থাকলে হয়তো এই তেলটাই আমি ভেজে নিতাম, এর জন্য করলাম কি, তেলটা আমি বেশ কিছুটা তুলে নিয়ে ওই তেলেই একটু কালো জিরে এই যে ফোড়নে দিয়ে দিচ্ছি, একদম ফ্রেশ কালো জিরে। আর এই যে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিলাম। চলুন এবার একটু পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকেও ভালো করে নেড়ে চেড়ে বেশ খানিকক্ষণ ভেজে নিয়ে তার উপরে টমেটো লবণ এগুলো দিয়ে দেবো। এই যে টমেটো দিয়ে দিলাম, আমি এখানে একটা বড় টমেটোর অর্ধেকটা মতন দিয়েছি। এবার চলুন এখানে পরিমাণ মতন লবণ, একটু হলুদ এগুলো দিয়ে দিই। লবণ দিয়ে আর একটু ভালো করে আমি এটাকে নেড়ে চেড়ে নিলাম। বেশ যখন এটা গলে আসলো তখন আমি হলুদ দিলাম, একটু একটু হালকা করে লঙ্কা গুঁড়ো দিলাম, ছোটো চামচের হাফ চামচের কম ধনে গুঁড়ো, হাফ চামচেরও কম জিরে গুঁড়ো দিলাম, বাস এতটুকুনই। এই জিনিসটা তো আমার মাও দিত না, এখন আমি কিন্তু আবার একটু আধটু দিই, যদি ভালো লাগে তার জন্য, আরও যদি ভালো লাগে তার জন্য। কিন্তু আমার মা রান্না করতো, আমার মা কিন্তু শুধু লঙ্কা কালো জিরা আর একটু পেঁয়াজ দিয়েই করতো। তা এত টেস্টি হতো কি বলবো। বলে না মায়ের হাতের রান্না সব সময় একটু অসাধারণই হয়, তার মতন তুলনা অন্য কিছুর সঙ্গেই আর কি হবে না। আর আমার ভাগ্য তো এখন এমন হয়েছে যে আমার মায়ের রান্না জুটবেই না। তা যাই হোক, জলটা এখানে যখন টকবক করে ফুটে উঠবে তখন আমি ধনে পাতাটা দিয়ে দিলাম। ধনে পাতাটা আমরা এটা করলেও পারি যে নামাবার পরে ধনে পাতাটাকে দিয়ে একটু ঢেকে রেখে নামিয়ে দিলাম, সেটাও করতে পারি, কিন্তু আমি জলেই এটাকে দিয়ে দিলাম। যখন এটা ধনে পাতা দেওয়ার পর আরও বেশি ভালো করে ফুটে গেল তখন আমি কিন্তু মাছগুলোকে দিয়ে দিলাম।
তো এই যে আমার হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে আমি কিন্তু হালকা পাতলা করে একটু ঝোল করেছি। আর এই ঝোলটা খেতে কিন্তু দারুণ। তো কেমন লাগলো আমার এই হালকা পাতলা পোনা macher jhol? ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আমার ভিডিও আপনাদের। আর তার সঙ্গে এই যে কাঁচা টমেটোর বেশ ঝাল ঝাল করে চচ্চড়ি করে নিয়েছি, কেমন লাগছে বলুন তো? এর ভিডিওটাও আপনাদেরকে পরে দেব। আর এই যে মেথির শাক। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি, দেখা হবে পরের আরেকটি ভিডিওতে। টাটা।